আসসালামু আলাইকুম everyone, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দিলওয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমরা আমাদের যে খামারে আলহামদুলিল্লাহ কিন্তু জিরো বাচ্চা কিছু উঠছে আলহামদুলিল্লাহ। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলা লুদিয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশে যে যেখানে থাকেন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের যে জিরো বাচ্চা যেগুলো, এগুলো কোয়ালিটিগুলো দেখেন একটু, কোয়ালিটিগুলো যদি দিকে একটু লক্ষ্য করেন, অত্যন্ত হাই কোয়ালিটি। আমাদের নিজস্ব হ্যাচারি থেকে বাচ্চা উৎপন্ন হয়। কিছু বাচ্চা আছে প্যারালাইসিস, অনেক বলতে পারেন যেগুলো কি প্যারালাইসিস কিনা না, এগুলো হচ্ছে বাচ্চাগুলো ফোটার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু পাগুলো কিন্তু ইয়ে হয়ে গেছে, না হাঁটতে পারার কারণে এগুলো পা কিন্তু চ্যাপ্টা হয়ে গেছে, এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর যারা কিন্তু নেবে তাদের কিন্তু এই পাখিগুলো দেওয়া হবে না, এগুলো হচ্ছে আমাদের এখানে থাকবে, যেগুলো থাকবে এগুলো অল্প কিছু হয়েছে, অনেকের কিন্তু এগুলো প্রচুর হয়। আপনারা যদি লোকাল হ্যাচারি থেকে মানে এমনি হ্যাচারি থেকে যদি নেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এই পাখিগুলো আপনাদের দিয়ে দিবে। একশো পাখি নিলে অন্তত বিশটা পাখি আপনাদের দিয়ে দিবে এরকম প্যারালাইসিস। আমরা কিন্তু একটা পাখিও দিব না, আমরা যেগুলো দিব এগুলো অরিজিনাল জাপানি জাতের একদম অরিজিনাল সুস্থ সবল বাচ্চাগুলো আমরা কিন্তু খামারিদেরকে দিয়ে থাকি। আপনারা আমাদের পাখিগুলোর বয়স আজকে একদিন হয়েছে, মানে কালকে রাত্রে ফুটছে, আজকে বুড়ার হাউসে দেওয়া হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন কেমন চঞ্চল আলহামদুলিল্লাহ। যাদের একদিনের পাখি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলা লুদিয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লার আশেপাশে যারা আছে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে কিন্তু তিরিশ দিনের পাখি বা বিভিন্ন জাতের পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে বুডি বুকিং করে। বুকিং মানে অনেকে বলে কি, বুকিং মানিটা কি, আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করি। বুকিং মানি হচ্ছে আপনাদেরকে যদি বলা হয় যে তিরিশ দিনের পাখিটা দেওয়া হবে, আপনারা যদি বুকিং দিয়ে রাখেন মানে হচ্ছে আপনার কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার হচ্ছে নাম মোবাইল নাম্বার দিয়ে রাখবেন আমাদের কাছে, আমরা এখানে লিখে রাখবো। আপনার হচ্ছে কিছু যত টাকা অ্যাডভান্স করেন হচ্ছে পাখি অনুযায়ী যতটা পাখি নেবেন সে অনুযায়ী আপনারা অ্যাডভান্স করে রাখবেন। রাখার পরে আমাদের আপনারা যদি চান বিশ দিনের পাখিটা নেবেন, তো বিশ দিনের বয়সে হলে পাখিটা আপনারা দেওয়া হবে। তখন আমরা আপনারা ফোন দিয়ে বলে দেবো যে ভাই এই দিন আপনার পাখিটা নিতে পারবেন। আপনার বুকিং দেওয়ার পরে আপনাদেরকে ডেট দেওয়া হবে যে ভাই এই ডেটে আপনার পাখিগুলো নিতে পারবেন, আপনারা সেই অনুযায়ী খামার প্রস্তুত করে রাখেন। পাখি দেওয়ার একদিন আগে আমরা আবার ফোন দিয়ে আপনাকে জানিয়ে দেবো যে কালকে আপনার পাখি দেওয়া হবে, আপনি খামার প্রস্তুত করেন বা হচ্ছে আপনার আপনার যা যা ইয়ে করার দরকার আপনি করে নেন। আমরা খামারিদেরকে পাখিগুলো দিচ্ছি, এগুলো বুকিং দিতে দিয়ে রাখতে পারেন। এগুলো হচ্ছে জিরো দিনের পাখি, আপনার পাঁচ দিনের অথবা দশ দিনের বা হচ্ছে এক মাসের, যে যার যে বয়সের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।